আপনি কি কখনো ভেবেছেন যে যখন কোনো মানুষ ভেঙে গিয়ে আলাদা হয়ে যায়, তখন সে কি একা অনুভব করে? শুধু কি তারই কষ্ট সত্যি যাকে ছেড়ে আসা হয়েছে, নাকি দুজনেই কোথাও না কোথাও ভেতর থেকে ভেঙে পড়ে? কারণ সত্যিটা হলো, আপনি ছেলেই হন বা মেয়ে, যখন এমন কেউ যাকে আপনি মন প্রাণ দিয়ে চেয়েছিলেন হঠাৎ আপনার জীবন থেকে চলে যায়, তখন হৃদয়ে একটা শূন্যতা তৈরি হয়। একটি প্রশ্ন বারবার মনের ভেতর ঘুরপাক খায়, সে কি কখনো আমার অভাব অনুভব করবে? সে কি কখনো অনুতপ্ত হবে? তাই এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলবো সেই 7টি পরিবর্তন নিয়ে যা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। আপনি যদি এই পরিবর্তনগুলো breakup এর পর নিজের জীবনে নিয়ে আসতে পারেন, তবে বিশ্বাস করুন, একদিন সেই মানুষটি যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সে নিজে অনুতপ্ত হবে এবং ফিরে আসার চেষ্টা করবে। এই ভিডিওটি শুধুমাত্র Motivation নয়, এটি নিজের থেকে নিজের কাছে পৌঁছানোর একটি যাত্রা। পয়েন্ট নম্বর ১, নিজেকে অদৃশ্য করে দাও, নো কন্ট্যাক্ট রুল। যখন আপনি কাউকে সত্যি ভালোবাসেন এবং সে আপনাকে ছেড়ে চলে যায়, তখন আপনার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়। আপনি বারবার ফোন চেক করেন, আশা করেন হয়তো তার কোনো মেসেজ আসবে, হয়তো সে আপনাকে কল করবে, ক্ষমা চাইবে বা অন্তত জিজ্ঞাসা করবে কেমন আছো। কিন্তু আফসোস, এমনটা খুব কমই ঘটে। আর এখানেই আসে নো কন্ট্যাক্ট রুল, এমন একটি পদক্ষেপ যা বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে এক বড় মনস্তাত্ত্বিক বিপ্লব শুরু করে। যখন আপনি একদম শান্ত হয়ে যান, যখন আপনি সাম্যের ব্যক্তির সাথে কোনো যোগাযোগ করেন না, না ফোন, না মেসেজ, না সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিক্রিয়া, তখন তাদের মাথায় প্রশ্ন উঠতে শুরু করে, সে কি সত্যিই আমাকে ভুলে গেছে? তার কি এখন আমাকে আর কোনো প্রয়োজন নেই? সে কি এখন অন্য কারো সাথে আছে? এই প্রশ্নগুলো তাদের যত বেশি অস্থির করবে, আপনার নিয়ন্ত্রণ তত বাড়বে। নীরবতা এমন এক ভাষা যা সবচেয়ে বেশি প্রভাব ফেলে। আর যখন আপনি নিজের কষ্টের মধ্যেও শান্তি বজায় রাখেন, তখন সামনের মানুষটি ভয় পেতে শুরু করে যে হয়তো সে আপনাকে চিরতরের জন্য হারিয়ে ফেলেছে। পয়েন্ট নম্বর ২, নিজেকে এতটাই বদলান যে সে আপনাকে চিনতে না পারে। কখনো কখনো নিজেকে বদলে ফেলা প্রতিশোধ নেওয়ার চেয়েও বড় জবাব হয়। আপনি যখন নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসেন, শুধু শারীরিক নয়, মানসিক, আবেগীয় এবং ব্যবহারিক স্তরেও, তখন সামনের মানুষটি তার সিদ্ধান্তের জন্য অনুতাপ করতে শুরু করে। সে আপনাকে একজন দুর্বল, কান্নাকাটি করা মানুষ ভেবেছিল, কিন্তু এখন সে আপনাকে দেখছে আত্মবিশ্বাসী, সুখী এবং উজ্জ্বল হিসাবে। ছেলে হোক বা মেয়ে, নিজেকে উন্নত করা হলো সবচেয়ে বড় কামব্যাক। জিমে যান, ফিটনেসে নজর দিন, খাওয়া দাওয়ার অভ্যাস উন্নত করুন, ঘুম ঠিকমতো পূরণ করুন, ড্রেসিং সেন্স বা পোশাকের রুচি বদলান, নতুন হেয়ারস্টাইল, ভালো পারফিউম ব্যবহার করুন। আপনার ভেতরে যখন এক নতুন এনার্জি আসবে এবং আপনি নিজের উপর গুরুত্ব দিতে শুরু করবেন, তখন পৃথিবীও আপনার দিকে তাকাবে। যে মানুষটি আপনাকে ছেড়ে দিয়েছিল, সে এখন ভাববে, আমি কি ভুল করলাম? সে কি এখন আমার চেয়েও ভালো অবস্থানে পৌঁছে গেছে? আর এই অস্থিরতা তাদের ভেতর থেকে ভেঙে দেয়। পয়েন্ট নম্বর ৩, সোশ্যাল মিডিয়াকে নিজের অস্ত্র বানান, দুঃখ দেখানোর জন্য নয়, উন্নতির জন্য। আজকের পৃথিবীতে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের আয়না হয়ে দাঁড়িয়েছে। যখন আপনি breakup এর পর আপনার সোশ্যাল মিডিয়াকে একটি দুঃখের ডায়েরি বানিয়ে ফেলেন, স্যাড Quotes, কান্নার গান বা বিরহের কবিতায় ভরা ফিড, তখন সামনের জন আপনাকে দুর্বল ভাবে। কিন্তু আপনি যখন সোশ্যাল মিডিয়াকে আপনার উন্নতির প্রমাণ হিসাবে ব্যবহার করেন, তখন আপনি মনোবিজ্ঞানের সবচেয়ে কার্যকরী খেলাটি খেলেন। ছবি দিন, কিন্তু দুঃখ নয়, নিজের ক্ষমতা দেখান। ক্যাপশন লিখুন, কিন্তু কোনো অভিযোগ নয়, সেখানে আত্মসম্মান ফুটে উঠুক। এমনভাবে যা বোঝায় যে আপনি এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন। যারা পাশে ছিল না তাদের ধন্যবাদ দিন, কারণ তারা আপনাকে আপনার আসল শক্তি চিনিয়েছে। যারা হারিয়ে গেছে তারা পথের পাথর ছিল, গন্তব্য এখনও বাকি। আপনার প্রতিটি পোস্ট তাদের ভাবতে বাধ্য করবে, সে কি সত্যি মুভ অন করে গেছে? সে কি এখন আমায় ছাড়াই ভালো আছে? আর এই অস্থিরতা তাদের ভেতর থেকে ভেঙে দেয়। পয়েন্ট নম্বর 4, মাইন্ডসেট রিওয়ায়ার করুন। এখন আপনার কাউকে প্রয়োজন নেই। breakup এর পর সবচেয়ে বিপজ্জনক বিষয় হল নিজেকে প্রশ্ন করা, আমি কি দুর্বল ছিলাম? আমার মধ্যেই কি কোনো অভাব ছিল? আর এই চিন্তাগুলো ধীরে ধীরে আপনার আত্মসম্মান নষ্ট করে দেয়। কিন্তু এখানেই আপনাকে নিজেকে রিওয়ায়ার করতে হবে। মনে রাখবেন, যখন আপনি মানসিকভাবে স্বাধীন হয়ে যান এবং আপনার সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দেন না, তখন আপনি অদম্য হয়ে ওঠেন। নিজের অভ্যাসগুলো বদলান। সকালে তাড়াতাড়ি উঠুন, দিন শুরু করুন মোবাইল দিয়ে নয়, মেডিটেশন দিয়ে। প্রতিদিন 20 মিনিট নিজেকে প্রশ্ন করুন, আজ আমি নতুন কি শিখব? কোনো স্কিল শিখুন, কোনো ভাষা, কোডিং, কোনো শিল্প বা আপনার কণ্ঠস্বর। প্রতিটি সেকেন্ড যা আপনি নিজেকে দিচ্ছেন তা আপনাকে নিজের সাথে যুক্ত করছে। আর যখন আপনি নিজের সাথে যুক্ত হয়ে যান, তখন আপনার অন্য কারোর প্রয়োজন থাকে না।
পয়েন্ট নম্বর 5, পুরনো স্মৃতিগুলো মুছে ফেলুন। সেই জিনিসগুলো সরিয়ে ফেলুন যা আপনাকে দুর্বল করে দেয়। প্রতিটি সম্পর্কের পেছনে কিছু চিহ্ন থাকে, কখনো কোনো ছবি, কখনো উপহার, কখনো কোনো গানের স্মৃতি। এই ছোট ছোট জিনিসগুলো মনের ভেতরে বড় প্রভাব ফেলে। একটি ছবি যা দেখলে আপনার কান্না পায়, একটি পারফিউমের ঘ্রাণ যা তার কথা মনে করিয়ে দেয়, একটি প্লেলিস্ট যেখানে প্রতিটি গান তাকে মনে করায়, সেখানে কি সেরে ওঠা সম্ভব? উত্তর হল না। তাই সবচেয়ে জরুরি ধাপ হল মেমোরি ক্লিনজিং। আপনার ঘর বদলান, সেই জিনিসগুলো সরিয়ে ফেলুন যা আপনার ইতিবাচক শক্তি কমিয়ে দেয়। নতুন সাজসজ্জা করুন, একটি নতুন পরিবেশ তৈরি করুন যা আপনাকে মানসিক শান্তি দেবে, কষ্ট নয়। এটি মহাবিশ্বের কাছে একটি শক্তিশালী সংকেত যে আপনি এখন জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। পয়েন্ট নম্বর 6, এমন একটি লক্ষ্য বা গোল স্থির করুন যা আপনার পরিচয় বদলে দেয়।
এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে যে ভেঙে পড়ার পর আবার উঠে দাঁড়ায়। ব্রেকআপকে ধ্বংস নয়, শক্তির উৎস বানান। নিজের ভেতরে সেই আগুন জ্বালিয়ে দিন যা আপনাকে রাতে ঘুমাতে দেবে না। ভাবুন, যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে সে কি আপনার স্বপ্নের চেয়েও বড়? না। একটি বড় লক্ষ্য বা গোল বেছে নিন। কোনো পরীক্ষা সফল হওয়া, ইউটিউব চ্যানেল তৈরি করা, কোনো বিজনেস আইডিয়া বা কোনো আর্ট যাতে আপনি প্রাণ ঢেলে দিতে পারেন। নিজের সাথে একটি চুক্তি করুন, যতক্ষণ না আমি এই লক্ষ্যে পৌঁছাচ্ছি ততক্ষণ আমি আমার কষ্টকে জ্বালানি হিসাবে ব্যবহার করব, বিনোদন বা বিচ্যুতি, ডিস্ট্র্যাকশন হিসাবে নয়। আপনি যখন অদম্য হয়ে উঠবেন, আপনার এনার্জি এতটাই আকর্ষণীয় হবে যে সেই মানুষটিও নিজেকে আপনার থেকে দূরে রাখতে পারবে না যে আপনাকে ভেঙেছিল। পয়েন্ট নম্বর 7, ক্ষমা করুন, তবে নিজের জন্য, অন্যের জন্য নয়। ক্ষমা করা বা ফরগিভনেস হল সবচেয়ে ভুল বোঝা একটি শব্দ। মানুষ মনে করে ক্ষমা করা মানে তাকে আবার জীবনে ফিরিয়ে আনা। না, ক্ষমা করার আসল মানে হল সেই মানুষটিকে নিজের মানসিক জগৎ থেকে বের করে দেওয়া, তার নাম শুনলে হৃৎস্পন্দন বেড়ে যাওয়াকে স্বাভাবিক করা। ক্ষমা করার মানে হল তুমি এখন আর আমার মনের শান্তি নষ্ট করার যোগ্য নও। মনোবিজ্ঞান বলে, যখন আপনি ক্ষমা করে দেন তখন আপনার সেরে ওঠার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। আপনি আবার বুক ভরে শ্বাস নিতে শুরু করেন। তাই ক্ষমা করুন, তবে নিজের জন্য, যাতে আপনি সেই বোঝা থেকে মুক্ত থাকতে পারেন যা আপনাকে প্রতিদিন ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। এখন শুনুন, এই সব করার পর কি হবে? একদিন আসবে যখন আপনি নিজেকে আয়নায় দেখবেন এবং ভাববেন, আমি এখন আর সেই মানুষটি নই যে ভেঙে পড়ে কেঁদেছিল, আমি এখন নিজেকে ভালোবাসি। আর ঠিক সেই মুহূর্তে দূরে কোথাও বসে থাকা সেই মানুষটি যে একসময় আপনার পৃথিবী ছিল, সে আপনার কথা ভাববে। সে আপনার প্রোফাইল খুলবে, আপনার ছবি দেখবে, আপনার নামে এসে থমকে যাবে এবং নিজেকে বলবে, আমি কি হারিয়েছি। কিন্তু ততক্ষণে আপনি জীবনে এতটাই এগিয়ে গেছেন যে পেছনে ফিরে তাকানোর ইচ্ছেটুকুও আর আপনার থাকবে না। বন্ধুরা, ভুল থেকে শিখুন ইউটিউব চ্যানেলে আমাদের চেষ্টা হল আপনাদের হৃদয়ে স্পর্শ করে এমন কার্যকরী কন্টেন্ট নিয়ে আসা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান এই 7টি পয়েন্টের মধ্যে কোনটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। মনে রাখবেন, যে আপনাকে ছেড়ে চলে গেছে সে হয়তো আপনার মূল্য বোঝেনি, কিন্তু আপনি এখন নিজেকে বুঝে গেছেন। আর যখন মানুষ নিজেকে ভালোবাসতে শেখে তখন পুরো পৃথিবী তাকে সম্মান করতে শুরু করে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজেকে হারিয়ে যেতে দেবেন না, নিজেকে ইনার বুস্ট দিতে থাকুন।